হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম সকাল সকাল গোয়ালে। তো দেখতেই পাচ্ছ যাই হোক যে আমি গোয়ালে কাজ করছি বন্ধুরা, মানে গোয়াল ঝেঁটোচ্ছি ছাগলের চালাটা। আর আমাদের ছাগল দুটো না বন্ধুরা এত দুষ্টু হয়েছে, সামনে গেলে শুধুই ঘুরতে হয় জানো না তো। তো যাই হোক, ওইদিকে ছাগলের চালাটা ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে সোজা চলে আসলাম কলপাড়ে। দেখতেই পাচ্ছ জামা কাপড় কাচ্ছি। যেহেতু সকালবেলা এখন প্রচুর রোদের তাপ, তাই সকাল সকালই জামা কাপড়গুলো কেচে দিই জানো তো বন্ধুরা। একদম এক টানা রোদ্রে একদম শুকিয়ে যায় পুরো, মানে 2-3 ঘন্টার মধ্যে পুরো জামা কাপড় শুকিয়ে পুরো খটখটা হয়ে যায় জানো না তো। আর এদিকে আমাদের কাল্লাবাবু একবার এদিকে একবার ওদিকে। সকালটা হয়েছে কি দেখেছো, দুবার পাকমারা হয়ে গেল আমাদের কাল্লাবাবু তো কাল্লাবাবুই, বাদ দাও যাই হোক। তারপরে এই দেখো এদিকে রোদের কিরম তাপ দেখেছো। আর ওইদিকে বাবা ওই যে গাছপালা নিয়েই আমার বাবা সবসময় ব্যস্ত, তো সেগুলোই দেখছে বাবা, গাছপালাগুলো যে কতটা বড় হলো কি না হলো।
হো বন্ধুরা, চলে আইছি তোমাকে সামনে। বাবা একটু পাখার নিচে বসে নি, কি গরম লাগছে। বাইরে সমস্ত কাজ হয়ে গেছে বন্ধুরা, যেমন উঠোন ঝাট, ছাগলের চালা ঝাঁটানো, তারপরে জামা কাপড় কাচা হয়ে গেছে। তোমরা তো দেখলে ছাগলের চালাও ঝাঁটানো কমপ্লিট হয়ে গেছে, উঠোন ঝাঁটানো হয়ে গেছে। উঠোনটা ঝেঁটে নিয়ে সাথে সাথে বাসন এটা চেঞ্জ করে নিচ্ছি। এবার কি কাজ আছে বলো তো, এখন ঠাকুরতলা ধোয়াবো, একটু বাসন মাজবো, এখনো প্রচুর কাজ। বাইরের কাজটা তো হয়েছে, রোদে পুরার কাজগুলো। বাবা কি গরম লাগছে, তার জন্য একটুখানি পাখার নিচে বসতে আসলাম বন্ধুরা। 10 মিনিট পাখার নিচে বসে নিয়ে তারপর আবার কাজে লাগবো।
আর এই দেখো এদিকে আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ফুল তুলসী পাতা দুব্বো মোটামুটি তোলা হয়ে গেছে। বেলপাতা আর পাইনি বন্ধুরা, কী করবো বলো তো, ছোট্ট ছোট্ট দুটো বেলপাতা পেয়েছি, কিছু তো আর করার নেই। তো তারপরে রান্নাঘরে চলে আসলাম, একটুখানি পাঁপড় ভাজা করবো।
এই দেখো বন্ধুরা, সে লক্ষ্মী পুজো করেছিলাম, কিছুটা প্রসাদ ছিল, তো এই প্লাস্টিকে করেই ছিল, আমি আর বাটিতে নিলাম না, প্লাস্টিকের মধ্যে করেই নিলাম।
আর এইদিকে দুষ্টু মেয়ের কাণ্ড দেখো, আমি তো ওইদিকে আমার মতন ছিলাম, আর এইদিকে মেয়ে বাবার প্যান্ট পরে নাচ করছে। কিরম দুষ্টু তাহলে বলো, তোমরাই বলো বন্ধুরা।
আমার মনে হয় প্লাস্টিকে করে খাওয়া অভ্যাসটা শুধু আমার না, আমার মতন অনেকেরই আছে, মানে একা বিশেষ করে। আমি পাপড় এখন আর খাবো না। দেখ দাঁত নেই বন্ধুরা, জানো ওই পাশে দাঁতে এত ব্যথা খাওয়ার জন্য। তো যাই হোক, এরকম এই যে প্লাস্টিকে করে খাওয়া অভ্যাস আমার মনে হয় না আমার একার, অনেকেরই আছে এই অভ্যাসটা যে একা খাবো আবার বাটি নেবো, এর মধ্যেই থাক, এর মধ্যেই নিয়ে নিই। যেহেতু এখন একটুখানি আছে অল্প, তার জন্য, মানে অনেকটা থাকলে তো নিতাম না। তো চলো লক্ষ্মী পুজোর প্রসাদটাই খাবো সকালবেলা, খেয়ে নিই, খেয়ে টেয়ে নিই তারপর আসছি। সকালবেলা ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধটা বসিয়েছি, ডিমটা সেদ্ধ হোক। এদিকে মা মেয়ে মিলে একটুখানি পাঁপড় ভাজা করলাম, তাই খাচ্ছি, তাই তো।
এই যে এমন করে খাওয়া না বন্ধুরা, এটার মধ্যে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জমিয়ে আছে জানো তো। কেননা স্মৃতিটা এই কারণেই বললাম জমে আছে, বাবা যখন পুজো করতো প্লাস্টিকে করে খাবার নিয়ে আসতো ঠাকুরের প্রসাদ, তো ওরকম প্লাস্টিক করে আমি দিদি নিয়ে বসে পড়তাম জানো তো, আর এরকম প্লাস্টিকে করে খেতাম।
তো তারপরে যাই হোক, এই দেখো খেয়ে টেয়ে নিয়ে ভাবলাম একটুখানি পাখার তলায় শুয়ে নিয়ে যাব রান্না করতে। এরকম শুয়ে থাকতে থাকতে বন্ধুরা কখন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম আমি নিজেও টের পাইনি, হঠাৎ করে ঘুমটা ভাঙলো।
প্রতিদিনের মতন সকালবেলা উঠেও আজকেও ভাবছিলাম বন্ধুরা যে কী রান্না করবো কী রান্না করবো। তো তারপরে হঠাৎ করে ফ্রিজ খুলতেই মাথায় আসলো, 3 দিন ধরে তো মুরগি 3টে ডিম পেরেছে, একটা ডিম অবশ্য ভেঙেও গেছে, তো কিছু করার নেই। তো এই 3টে ডিমেরই ঝোল করবো, দুপুরটা তো হয়ে যাবে। এই ডিমের ঝোল করবো আর বড়মশাইয়ের জন্য করে দেবো একদম পুরো ঝাল ঝাল করে কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি, বুঝেছো? তো এই ডিমের ঝোলটাকে করে নিই, লাস্টে করে দেবো কাঁচকলা আলুর তরকারি। যেহেতু আমি ঝাল খাই না, তো সেই কারণে ওর একার জন্য ওই কাঁচকলা আলুর তরকারিটা করবো। মেয়ে ঝাল খায় মোটামুটি, ও খায় তো খাবে।
তো তারপরে আর কি বন্ধুরা, ওইদিকে ডিমের ঝোলটা ফুটছে, আর এদিকে আমি চলে আসলাম বড়মশাইয়ের জন্য ওই যে বললাম কাঁচকলা আলু চচ্চড়ি করব। তো তার জন্য কাঁচকলা আলুগুলো তো কাটতে হবে, তো সেই কারণে চলে আসলাম বটি নিয়ে একদম কাঁচকলা আলু। দেখলাম একটা মানে বেগুনও শুকিয়ে যাচ্ছিলো, তো সেই বেগুনটাও কুচি কুচি করে কেটে বন্ধুরা দিয়ে দিলাম। এখন যা সবজির দাম, একদমই মানে সবজি আমাদের মতন ঘরে বিশেষ করে ফেলাটা অসম্ভব। তো তারপরে চলো,
দেখো বন্ধুরা আমার তরকারি কাটা কমপ্লিট। এইটুকুনি তরকারিতে এবার কটা ঝাল দিই তোমাদের সাথে শেয়ার করি। চলো গাছে দেখি কটা লঙ্কা হয়েছে। তো গাছে যে কটা লঙ্কা হবে সব কটা লঙ্কা দিয়ে বড় মশাইকে খাওয়াবো আজকে তরকারি, যত ঝাল হয় হোক খাবে।
যাই বলো না কেন বন্ধুরা, গাছ থেকে কিন্তু এরকম টাটকা টাটকা জিনিস ছিঁড়ে রান্না করার একটা আনন্দই আলাদা।
দাঁড়াও দাঁড়াও, যাও ওইদিকে যাও, আমি দেখছি, যাও।
আমার তো খুব ভালো লাগে জানো তো, গাছ থেকে এরকম টাটকা টাটকা জিনিস ছিঁড়বো আর রান্না করব, সেটার যে কী একটা আনন্দ মানে বলে বোঝাতে পারবো না। তো যে কটা লঙ্কা আছে চলো দেখে নিই কোন কটা আছে, এরকম বেশ পাকা পাকা ডাসা ডাসা লঙ্কা দেখে ছিঁড়ে নিয়ে তারপরে তো তরকারিতে দেবো, কেননা মানে কচি লঙ্কায় তো আর ঝাল হবে না।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এতগুলো লঙ্কা পেয়েছি, আর এই লঙ্কাগুলো সব কটা দেবো তরকারিতে। এই দেখো সব দেবো তরকারিতে, সব খাও, কত ঝাল খাবা মানা যায়। এইটুকুনি তরকারিতে যদি 1 2 3 4 5 6 7, 7টা লঙ্কা পড়ে। ও অবশ্য আমার বরমাসের কোনো ব্যাপারই না, জানো তো বন্ধুরা, এইটুকুনি ঝাল আমার বরমাসের কোনো ব্যাপারই না। তো চলো এদিকে ডিমের ঝোলটা কতটা কি হয়েছে না হয়েছে দেখি। তো ভাতও হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরাতে দিচ্ছি, আর এদিকে ডিমের ঝোলটা দেখি কতটা হচ্ছে। ঠান্ডা কে ফান্ডা টান টানা টান। তো এই যে প্রায় হয়েও এসছে ডিমের ঝোলটা। চলো আর একটু আলুটা সিদ্ধ হবে, হয়ে নি।
তো যাই হোক, এদিকে আমার কষ্ট হয় হোক, কিন্তু মহারাজরা তো অবলা জাত, এদের তো আর কষ্ট দেওয়া যাবে না, এদের যত্ন সবার আগে নিতে হবে। তো তাই ওদেরকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা। তার মাঝে আর তোমাদের সামনে আর এক ফোঁটাও আসিনি, আসলাম একেবারে এই যে শুভ সন্ধ্যায়। তো সন্ধ্যে টন্ধে দিয়ে নিলাম বন্ধুরা। তো সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়ে একদম আসছি তোমাদের সামনে।
এখানে ভিজিয়ে রেখেছিলাম ছাগলের জন্য খোল, খোলটা মোটামুটি ভালোই ভিজে গেছে বন্ধুরা। আর এই দেখো এদিকে বাবাকে বলেছিলাম উনুন সারাবো, তাই কাদা এনে দিতে, পুকুর দিয়ে বাবা কাদা এনে দিয়েছে। এই যে এই কাদাতে আমার যথেষ্ট হয়ে ওই দেখেছো বন্ধুরা উনুনটা কি অবস্থা, পুরোটাই সারানো হয়ে যাবে আশা করি এতখানি কাদা। কিন্তু বিষয় একটা হয়েছে বন্ধুরা, বিষয় যেটা হয়েছে, বিষয়টা হলো বাবা তো কাদা তো এনে দিয়েছে, কিন্তু এখন সন্ধ্যাবেলা না একদম কাদাতে হাত দিতে ইচ্ছা করছে না। এখন যদি কাদাতে হাত দিই না নাইটিতে লাগবেই, একদম ইচ্ছা করছে না এখন সন্ধ্যার পরে কাদা মাদায় আর হাত দিতে। তার দিয়ে একটা কাজ করবো, কালকে ভোরবেলা অনেকটা সকাল সকাল উঠবো, উঠে আগে উনুনটা সারিয়ে নেবো, উনুনটা সারিয়ে নিয়ে তারপরে অন্য সমস্ত আশেপাশে কাজে হাত দেবো, বুঝেছো? বেশি ভাবনা চিন্তা করে লাভ নেই। চলো খোলটা তো ভিজে গেছে, ছাগলকে বিচুলিটা তো মেখে দিই, তারপরে দেখা যাক। চলে আসলাম এক সন্ধ্যের পর তোমাদের সামনে। মেয়েকে পড়িয়ে চলে গেছে অনেকক্ষণ, তো দেখছিলাম কি কি পড়া দিয়ে গেছে না গেছে, সেগুলো আবার কমপ্লিট করাবো। যদিও বা এখন করাবো না, করাতে করাতে সেই ধরো কালকে সকালে নিয়ে বই নিয়ে বসাবো রান্না করার টাইমে। তোমরা তো জানোই কখন আমার মেয়েকে পড়াতে বসি। এখন মেয়েকে ভাত দিয়ে দেবো, এখন বাজে রাত 9টা 9:30 বাজতে চলেছে। এখন মেয়েকে ভাত দিয়ে দেবো, এদিকে মেয়ে ভাত খাবে, আর এদিকে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব। এই হলো বিষয়। আর বরমশাই তো আস্তে আস্তে এখনো প্রচুর দেরি, সেই 10:30 11টা। তারপরে যদি বরমশাই আসার তখনও দেরি থাকে, আধা ঘন্টা এক ঘন্টা একটু ঘুমাবো। যখনই শুচ্ছি তখনই ঘুম পাচ্ছে, যখনই শুচ্ছি আমি কি করবো বলো বন্ধুরা। সকালবেলা যেমন আশেপাশে কাজ করে নিয়ে পাখার তলায় একটুখানি শুয়েছি, এত গরম লাগছিল একটুখানি শুয়েছি, কখন ঘুমিয়ে পড়েছি নিজেও টের পাইনি। কেন কি জানি কদিন ধরে এরকমটা হচ্ছে আমার সাথে, আমি নিজেও বুঝতে পারছি না। এত পরিমাণে মানে শুলেই ঘুমিয়ে পড়ছি, কি বাজে অভ্যাস, ভীষণ ভীষণ ব্যাড হ্যাবিট। তো যাই হোক বন্ধুরা, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই শরীরে যত্ন নিও। আজকে আমাদের টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে সদা সর্বদা যুক্ত থেকো। তো তুমি যদি নতুন হয়ে থাকো আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, লাভ you all.